যেটুকু সুস্থ আছে, এই সুস্থ অবস্থায় তার জমিটা যদি সে ভোগ দখল করতে পারতো তাহলে তার মনে হয় শান্তি হতো। সে আজকে ৬৫ বছর বিধবা হয়েছে, এই ৬৫ বছর তার স্বামীর ভিটি ছাড়া। এবং আমি চাচ্ছি যে বাংলাদেশের প্রশাসনিক যারা আছেন করেন আমাদের এই জমিটা পাওয়ার জন্য। আমার নানী শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, সে যে কোনো টাইমে তার একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাবে। সে এই সুস্থ অবস্থায় যে অসুস্থ আছে এবং যেটুকু সুস্থ আছে, এই সুস্থ অবস্থায় তার জমিটা যদি সে ভোগ দখল করতে পারতো তাহলে তার মনে হয় শান্তি হতো। সে আজকে ৬৫ বছর বিধবা হয়েছে, এই ৬৫ বছর তার স্বামীর ভিটি ছাড়া। এবং আমি চাচ্ছি যে বাংলাদেশের প্রশাসনিক যারা আছেন তারা আমার এই কথাটা একটু দেখেন যে আমরা গরিব মানুষ, আমরা অতি দরিদ্র মানুষ, আমাদের এই জমিটা পাওয়ার জন্য আপনারা একটু সহযোগিতা করেন।
এখন আমাদের কাছে নানী শাশুড়ি বলল যে আমার দেবররা আমাকে মারধর করি বাড়িতে বের করে দিয়েছে। ওরা বলতেছে যে এটা তোমার কোনো জায়গাই নাই, তোমার কোনো জায়গাই নাই। নানী শাশুড়ি ঘরও তুলতে গেছিল, তারা সে ঘরও তুলতে দেয়নি, তারা সে মারধর করি তার বাড়িতে বের করে দিতেছে। এখন আমার নানী শাশুড়ি বৃদ্ধ হয়ে গেছে, তার একটু পান সুপারিও খাতে মন বলে, তার একটু ভালো মন্দও খাতে মন বলে, আমরা তো সবসময় তাকে দিতে পারি না।
আপনার চাওয়া কি?
এখন আমাদের চাওয়া যে জানি আমাদের নানী শাশুড়ির জায়গাটা জানি আমরা ভালোভাবে পাই, এই আমাদের সরকারের কাছে আবেদন।